সবুজ শ্যামলে ভরা পাহাড় উজিলাব গ্রামে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলার বেলাব উপজেলার অন্যতম একটি গ্রাম পাহাড় উজিলাব গ্রামে। এই যে আমার পিছন দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে স্বাগতম বেলাব উপজেলা, অর্থাৎ এখান থেকেই শুরু হচ্ছে বেলাব উপজেলা। আর বেলাব উপজেলার এখানে প্রথম গ্রামটা হচ্ছে পাহাড় উজিলাব গ্রাম। তো আজকে আমি আপনাদেরকে পুরো পাহাড় উজিলাব গ্রামটা ঘুরে দেখাবো। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি স্টার্টিং পয়েন্টে। চলুন আমরা পুরো পাহাড় উজিলাব গ্রামটা ঘুরে দেখি, let's go. দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি পাহাড় উজিলাব গ্রামের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং সবচেয়ে পুরাতন মৌলভী টেক সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি এতটাই পুরাতন, এটি আঠারোশো পঁচাশি সালে স্থাপিত হয়েছে এবং দুই হাজার আট সালে এই বিদ্যালয়টি পুনর্নির্মাণ হয়েছে। এবং এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই কিন্তু হচ্ছে উজিলাব সুফিয়া বাতেন ভুইয়া উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি দুই হাজার পনেরো সালে স্থাপিত হয়েছে এবং এই প্রাইমারি স্কুল এবং হচ্ছে হাই স্কুল দুইটা স্থাপনার পর থেকেই কিন্তু এই পাহাড় উজিলাব গ্রামে পড়াশোনার অনেক ভালো প্রভাব ফেলেছে এবং অত্র এলাকাগুলোতে এই স্কুলগুলো খুবই পরিচিত। তো চলুন আপনাদেরকে এক নজরে এই স্কুলগুলো ঘুরিয়ে দেখি এবং এই স্কুলে এবং হাই স্কুলে কে কে পড়াশোনা করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি মরজাল টু বেলাবো রাস্তায়। আর এই রাস্তাটি এতটাই সুন্দর, এতটাই নিখুঁত, কোনো ভাঙাচোরা নাই, কিছু নাই। আর এই রাস্তাটি কিন্তু পাহাড় উজিলাব গ্রামের বুকের উপর দিয়ে বয়ে চলেছে। এই রাস্তার একটি বিশেষ ব্যাপার হচ্ছে, এই রাস্তা দিয়ে আপনি যখন যাবেন তখন আপনার দুই রাস্তার দুই পাশের যে সবুজ সৌন্দর্য আছে, প্রাকৃতিক সৌন্দর্য, এটা আপনার মন ছুঁয়ে যাবে। তো চলুন আমরা এক নজরে এই পুরো রাস্তাটা একটু ঘুরে দেখি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি পাহাড় উজিলাব গ্রামের বাইতুল ফালাহ জামে মসজিদে এবং এই মসজিদটি দুই হাজার বারো সালে স্থাপিত হয়েছে। পাশাপাশি এই মসজিদটি কিন্তু মরজাল টু বেলাবো রোডের সাথেই অবস্থিত। তো চলুন আপনাদেরকে এই ছোট্ট মসজিদটি একটু ঘুরিয়ে দেখাই। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি পাহাড় উজিলাব গ্রামের ভুইয়াবাড়ি জামে মসজিদে। আমার পেছনে দেখতে পাচ্ছেন মসজিদ। এই মসজিদটির নির্মাণ কাজ চলছে। আশা করছি এই মসজিদটি নির্মাণের পর খুবই সুন্দর হয়ে উঠবে। আর এই মসজিদটি এমন একটি পরিবেশ অবস্থিত, আসলে পাহাড় উজিলাব গ্রামটাই পুরো একটা শান্ত পরিবেশ। আর চারিদিকে হচ্ছে লটকন, যেটাকে আমরা বলি, এই লটকনের বাগান আর লটকন গাছের নিচেই এই মসজিদটা অবস্থিত। তো চলুন আপনাদেরকে এই মসজিদটা একটু ঘুরে দেখাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি পাহাড় উজিলাব বাজারে। এটা হচ্ছে মেইন বাজার। এই গ্রামের জন্য এই বাজারটি অন্যতম একটি বাজার এবং এই বাজারে পাহাড় উজিলাব গ্রামের সকল মানুষের আনাগোনা এবং সকল ধরনের হাট সবকিছু এখানে পাওয়া যায়। তো এই বাজারটি কিন্তু এই অঞ্চলের জন্য, এই গ্রামের জন্য অনেক বিখ্যাত একটি বাজার। তো চলুন এক নজরে আমরা এই পুরো বাজারটি একটু ঘুরে দেখি। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি পাহাড় উজলাব গ্রামের পাহাড় উজলাব বাজারে, আর বাজারে অবস্থিত Jupiter English medium and modern স্কুলের সামনে। এই স্কুলটি দুই হাজার পনেরো সালে স্থাপিত হয়েছে এবং স্থাপনার পর থেকেই কিন্তু এই স্কুলটি এই পাহাড় উজলাব গ্রামের পড়াশোনার মানে অনেক এগিয়ে আছে। তো চলুন আপনাদেরকে এই ছোট্ট আর এই প্রতিষ্ঠিত স্কুলটি একটু ঘুরে দেখাই। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পাহাড় উজিলাব বাজার সংলগ্ন একটি জামে মসজিদে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি জামে মসজিদ। এই মসজিদটিরও নির্মাণ কাজ চলছে। মোটামুটি এই মসজিদটি যখন নির্মাণ হবে তখন এই মসজিদটিও একটি সুন্দর রূপ ধারণ করবে। তো এই যে এই মসজিদটি, এই মসজিদটির নাম কোথাও দেখতে পাচ্ছি না। আপনারা যাদের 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 এই নামটা জানা আছে মসজিদের, অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি আমি আপনাদেরকে এই মসজিদটি একটু ঘুরে দেখাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি পাহাড় উজিলাব গ্রামের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর গাঙ্কুলপাড়ায় আছি। গাঙ্কুলপাড়া জায়গাটি আসলে একদম আড়িয়াল খাঁ নদীর পাশেই অবস্থিত। আর এই গাঙ্কুলপাড়া গ্রামটি দেখতে অসম্ভব চমৎকার সুন্দর। তো চলুন আমরা এক নজরে এই পুরো গাঙ্কুল গ্রামটা একটু ঘুরে দেখি। Let's go. দর্শক, শান্ত পরিবেশের অপরূপ মহিমা হচ্ছে পাহাড় উজিলাব গ্রাম। আর এই পাহাড় উজিলাব গ্রামের এই মুহূর্তে আমি অবস্থান করছি পুকুরপাড় জামে মসজিদে। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা মসজিদ, এটা হচ্ছে পাহাড় উজিলাব পুকুরপাড় জামে মসজিদ। এবং এই মসজিদের পাশেই কিন্তু রয়েছে বিশাল একটা পুকুর এবং একটা ঈদগাহ মাঠ, যেখানে প্রতি দুই ঈদে আসলে এখানকার এই এলাকার মানুষ একসাথে জমায়েত হয়ে ঈদের জামাত আদায় করে। তো চলুন এই সুন্দরতম পরিবেশে আমি আপনাদেরকে মসজিদ, পুকুর এবং ঈদগাহ এগুলো একটু ঘুরে দেখাচ্ছি।
প্রিয় দর্শক, পাহাড় উজিলাব গ্রামের ভিডিও করছিলাম, তো রাস্তা দিয়ে যাওয়ার পথে হঠাৎই চোখে পড়লো একটি ফুলকপি ক্ষেত। আসলে আমাদের এলাকায় এই ফুলকপি চাষগুলো খুব ভালো হয়, তবে সব অঞ্চলে হয় না। যেমন এই পাহাড় অঞ্চলগুলোতে যেগুলো আছে এগুলোতে হচ্ছে আপনার এই ফুলকপির চাষটা খুব ভালো হয়। এই যে এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন এই ছোট ছোট গাছগুলো, এই গাছগুলো দেড় থেকে দুই মাসের মধ্যে বড় বড় ফুলকপিতে রূপান্তরিত হবে এবং এই অঞ্চলের জন্য কিন্তু এই ফুলকপি চাষটা অন্যতম একটি চাষ। তো আমি ভাবলাম যে যেহেতু ক্ষেতের সামনে দিয়ে যাচ্ছি তাই আপনাদেরকে একটু দেখাই। তো চলুন আমরা এই ছোট ছোট ফুলকপির ক্ষেতটা একটু ঘুরে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি পাহাড় উজিলাব গ্রামের গাঙ্কুলপাড়ায়। আর গাঙ্কুলপাড়ায় আমার পেছনে দেখতে পাচ্ছেন উজিলাব গাঙ্কুলপাড়া গাউসিয়া সুন্নি মডেল মাদ্রাসা। এই মাদ্রাসাটি দুই হাজার একুশ সালে স্থাপিত হয়েছে এবং স্থাপনার পর থেকে কিন্তু এই মাদ্রাসাটি পড়াশোনার দিক দিয়ে অত্র এলাকায় ভীষণভাবে প্রভাব ফেলেছে। আর এই মাদ্রাসাটি অবস্থিত একটি সুন্দরতম প্রাকৃতিক পরিবেশে। আসলে পাহাড় উজিলাব গ্রামটা পুরো প্রাকৃতিক পরিবেশে ঘেরা, যেদিকেই যাই শুধু সবুজ সমারোহ, আর প্রত্যেকটা প্রতিষ্ঠান একদম সবুজের মাঝখানে অবস্থিত। তো চলুন আমরা এই সুন্দরতম মাদ্রাসাটি একটু ঘুরে দেখি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি পাহাড় উজিলাব গ্রামের গাঙ্কুলপাড়ায়। আর গাঙ্কুলপাড়ায় অবস্থিত আমার পিছনে দেখতে পাচ্ছেন আহ গাঙ্কুলপাড়া গাউসুল আজম জামে মসজিদ। এই মসজিদটি দুই হাজার পনেরো সালে স্থাপিত হয়েছে এবং স্থাপনার পর থেকে কিন্তু এই মসজিদটি অত্র এলাকায় <clears throat> ইসলামী যে শিক্ষা আছে, নামাজ, তারপর হচ্ছে বাচ্চাদের পড়ানো, এগুলাতে অনেক এগিয়ে আছে এবং ভালো প্রভাব ফেলেছে। তো এই মসজিদের সৌন্দর্য আসলে আপনাদেরকে দেখান দেখিয়ে শেষ করার মতো নয়। সবুজ শ্যামল প্রকৃতির মাঝখানে অবস্থিত এই ছোট্ট সুন্দরতম মসজিদটি। তো চলুন আমরা এক নজরে এই মসজিদটি একটু ঘুরে দেখি। প্রিয় দর্শক, পাহাড় উজিলাব গ্রামের সৌন্দর্য আসলে দেখিয়ে শেষ করার মতো নয়। এই মুহূর্তে আমি অবস্থান করছি পাহাড় উজিলাব গ্রামের গাঙ্কুলপাড়ায়। আর গাঙ্কুলপাড়া আমি একটি মাচাঙের উপর বসে আছি। আমি আগেও বলেছি আমাদের এলাকায় এগুলাকে মাচাং বলা হয়, অন্যান্য জায়গায় অনেক কিছুই বলতে পারে। তো এই মাচাঙের উপর বসে আছে, এই মাচাং থেকে আসলে পিছনের যে একটা সৌন্দর্য আসলে কি বলবো আপনাদেরকে, পুরাই সবুজ সবুজের সমারোহ। তো এই মাচাঙে বসে এই এলাকার কে কে আড্ডা দিয়েছেন অথবা এখানে অবসর সময় কাটান একটু কমেন্টে জানাবেন। পাশাপাশি আমি এখান থেকে আপনাদেরকে এই সুন্দর প্রাকৃতিক পরিবেশটা একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। প্রিয় দর্শক, বাংলাদেশে প্রায় মাটির ঘর বিলুপ্তির পথে। এখন আর ওইরকম আগের মতো মাটির ঘর দেখা যায় না। মাটির ঘর কিন্তু এমন একটি শান্তির জায়গা যেখানে গরমে ঠান্ডা আর ঠান্ডায় গরম লাগে। তো এটা একটা প্রাকৃতিক সৌন্দর্যের আওতায় পড়ে। তো পাহাড় উজিলাব গ্রামে কিন্তু এখনো অধিকাংশ বাসায় হচ্ছে মাটির ঘর রয়েছে, যেটা বাংলাদেশের একটা ঐতিহ্য। আর এই ঐতিহ্যটা এখনো পাহাড় পাহাড় উজিলাব গ্রামে দেখা যায়। তো আমি এখন অবস্থান করছি একটা বাড়িতে, আর এই বাড়িতে মোটামুটি অনেকগুলো মাটির ঘর আছে। তো আসলে পুরো গ্রামের মাটির ঘর তো দেখানো সম্ভব নয়, তবে কয়েকটা মাটির ঘর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক, পাহাড় উজিলাব গ্রামের গাঙ্কুলপাড়া এমন একটি জায়গা, আসলে এই জায়গায় প্রাকৃতিক সৌন্দর্যের কোনো সীমা নাই, মানে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের সমারোহ যা আমি আসলে আপনাদেরকে ক্যামেরায় দেখিয়ে বোঝাতে পারবো না, তাও যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। তো এই মুহূর্তে আমি অবস্থান করছি গাঙ্কুলপাড়ায়, রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম তো একটা বিশাল একটা পুকুর দেখলাম, মাছ চাষের পুকুর। তো এই পুকুরের সামনে দাঁড়িয়ে আছি এবং এই পুকুরের চারপাশের পরিবেশটা খুবই চমৎকার এবং পাশেই হচ্ছে এরকম পেঁপে চাষ করা হয়েছে, মানে সুন্দর একটা ওয়েদার আর কি। তো এই পুকুরটা কার একটু কমেন্টে আপনারা জানাবেন, এই এলাকার কার পুকুর যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। পুকুরটা মাশাআল্লাহ খুবই সুন্দর আর খুবই বড়। তো চলুন আমরা এক নজরে এই পুকুর সহ এই পুকুরের চারপাশের যে সুন্দরতম প্রকৃতির পরিবেশটা আছে এই পরিবেশটা একটু দেখি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি পাহাড় উজলাব গ্রামের অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠানে, আর এই শিক্ষা প্রতিষ্ঠানটি হচ্ছে এ এইচ আসলাম সানি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি দুই হাজার ষোলো সালে স্থাপিত হয়েছে এবং স্থাপনার পর থেকে কিন্তু এই প্রাথমিক বিদ্যালয়টি এই পাহাড় উজিলাব গ্রামে অনেকটাই পড়াশোনার প্রভাব ফেলেছে। তো এই স্কুলটি সুন্দর এবং মনোরম পরিবেশে অবস্থিত। পাহাড় উজিলাব গ্রামের এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কে কে পড়াশোনা করেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি আমি আপনাদেরকে এই সুন্দরতম স্কুলটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি পাহাড় উজিলাব গ্রামের গাঙ্কুলপাড়ার উত্তর শেষ প্রান্তে। আর শেষ প্রান্তে আমার চোখে পড়লো চমৎকার একটি মসজিদ, যা চমৎকার পরিবেশ অবস্থিত। আর এই মসজিদটির নাম হচ্ছে আরশে আজিম। এই মসজিদটি দুই হাজার দুই সালে স্থাপিত হয়েছে এবং স্থাপনার পর থেকে এই মসজিদটা কিন্তু সুন্দরতম একটা পরিবেশ অবস্থান করছে। তো এই যে সুন্দর একটা মসজিদ এখানে রয়েছে, এই মসজিদটি আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। প্রিয় দর্শক, পাহাড় উজিলাব গ্রামের বিখ্যাত একটি চাষ হচ্ছে লটকন চাষ। পাহাড় উজিলাব গ্রামের অধিকাংশ জায়গায় এরকম লটকন চাষ করা হয়। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাহাড় উজিলাব গ্রামের গাঙ্কুলপাড়ার একটি লটকন বাগানের সামনে। এরকম বাগান পাহাড় উজিলাব গ্রামের অধিকাংশ জায়গায় দেখা যায়। তো এটা কিন্তু এই গ্রামের একটা ঐতিহ্য বলতে পারেন বা একটা জীবিকা বলতে পারেন, সবই। তো এই গ্রামের এই বিখ্যাত লটকন বাগান, আসলে লটকন একটি শখের ফল, আর এই লটকন চাষ সব জায়গায় হয় না। তো নরসিংদী জেলার বেলাব উপজেলার এই পাহাড় উজিলাব গ্রাম এবং এই সাইডগুলোতে হচ্ছে এই লটকন চাষটা বেশি হয়। তো চলুন আপনাদেরকে আমি এক নজরে একটু এই লটকন বাগানটা ঘুরে দেখাই। দর্শক, পাহাড় উজিলাব গ্রামে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো মসজিদ রয়েছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাহাড় উজিলা গ্রামের উত্তরপাড়া, আর উত্তরপাড়ায় আমার পিছনে একটি মসজিদ দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটি মসজিদ। আর এই মসজিদটি মরজাল টু বেলাবো রোডের পাশেই অবস্থিত। আর এই মসজিদটির পরিবেশ খুবই চমৎকার। তো আমি আপনাদেরকে এই সুন্দর মসজিদটি একটু ঘুরে দেখাচ্ছি।
তো প্রিয় দর্শক, সবুজ শ্যামলে ভরপুর এই পাহাড় উজলাব গ্রামটি আমি আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখিয়েছি। ছোট্ট এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি গ্রামের প্রতিটা জায়গা এবং প্রতিটা দৃশ্য তুলে ধরার জন্য। যদি কোনো জায়গা মিস থাকে অথবা কোনো ইনফরমেশন ভুল দিয়ে থাকি তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে শুধরানোর চেষ্টা করবেন। পাশাপাশি এই গ্রামের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না এবং আমার পেজটা ফলো দিবেন। পেজটা ফলো দিলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য সবসময় নিয়ে আসবো। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।